হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো এই দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে চলে গেছিলাম বাগনানের খানজাদাপুরে বহু প্রাচীন ও পুরনো রথযাত্রা। তো সেই ভিডিও তোমাদের মধ্যে তুলে ধরেছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো মেলার ভিডিওটা তোমাদের মধ্যে তুলে ধরেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে আসো। আর আগামী দিনে আরও নতুন নতুন যাতে ভিডিও আনতে পারি সেই জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ভিডিওটা পুরোটা দেখতে থাকো।